এখানে একটা মসজিদ একটা পুরো ধ্বংস হয়ে গেছে। এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে নদী আছে। নদীতে যখন বাঁধ কাটে, যখন এই এলাকাগুলো কাটে, এই সাথে সাথে এখানে জামে মসজিদ ছিল, জামে মসজিদটা প্রায় ধ্বংস হয়ে গেছে। তো আমি পুরো ডিটেলসে দেখাবার চেষ্টা করব। এই পিলারগুলো দেখতে পাচ্ছেন সব, এখানে দেখতে পাচ্ছেন এটা পুরো ঢালাই করা ছিল, এটা ঢালাই করা ছিল, ঢালাইটা সুধা। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ঢালাই করা ছিল, পুরো ঢালাই টালাই ভেঙে গেছে। একটা পুরো ছাদটা কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। আমি ছাদটা দেখাবো। তার সাইডে এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন করা ছিল গেটের আ করে। আর একটা এই সাইডে চলে এসো, এই সাইডে চলে এসো। আমি এই পুরো ইটা দেখাবার চেষ্টা করছি পুরোটাই। এই সাইডে চলে এসো, এই সাইডে সম্ভবত এই এই জায়গাটা ছিল বারান্দা, আর এই এইটা এই সাইডে ছিল এই জামা মসজিদটা ছিল এই সাইডে। তো এই চলে এসো, চলে এসো। হ্যাঁ, এই এই সাইডে, এই সাইডে চলে এসো। পুরো পুরো এ এ এ ভাই এখানে বাড়ি নাকি? এই এলাকাটা কত দূর অব্দি জমিন ছিল রে? কত দূর অব্দি কেটে এই আমার কত দূর অব্দি ছিল জমিন?
বহুত দূর ওগুলো থাক।
ও ও ও ও ওখানে অব্দি ছিল না? বলছি যে কতটা কেটেছে, এই সাইডে কতখানি জমি ছিল?
এই সাইডের জমিন ওই দেখতে পাচ্ছ, ও চর ওপার, ওপার তো গাং ওই দিক ছিল, ওপারে ওই গাছগালা
হ্যাঁ, ও এই চলে এসো, নিচে এসো, নিচে এসো। এই ওই পার অব্দি এই পুরো এটা জমি ছিল, কাটতে কাটতে এখানে চলে এসছে।
জমি ছিল, জমি জমি কাটতে কাটতে এখানে।
এখানে আর দেখা পাচ্ছে, এখানে চলে এসো, চলে এসো, নিচে এসো। এখানে এই এই পুরো নদীটা দেখতে পাচ্ছেন, পুরো নদীটা নাকি জমি ছিল, কাটতে কাটতে পুরো একটা নদী নদীর হয়ে গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে এটা হচ্ছে পুরোটা, এই সাইডে এটা হচ্ছে এই যে জামে মসজিদের ওপরের ছাদটা পুরোটা এখনো অক্ষত অবস্থায় রয়েছে। এখানে অনেকটা এখানে অনেকটা একদম নিচে নেমে গেছে ছাদটা, তবুও এখন পর্যন্ত ছাদটা ভাঙেনি। মসজিদগুলো হয়তো প্রচুর দশালু টাকা দিয়ে হয়, মানে মজবুত করে করা হয়, এই জন্য দেখতে পাচ্ছেন এখনো এই ইটা একদম ছাদটা অক্ষত অবস্থায় রয়েছে। আর এই এলাকাটা পুরোটাই ছিল স্থলভাগ, ধীরে ধীরে জমিটা কেটে কেটে পুরোটা একদম নদীতে রূপান্তরিত হয়ে গেছে। প্রকৃতি যে কখন কিভাবে তার রূপ দেখায় এটা বলা যাবে না। আর এই পুরো এলাকাটা দেখতে পাচ্ছেন, এই এলাকাটাকে যেটা হাজি এই ঝাবুটলার পুরো এলাকাটাকে এই বোরা দিয়ে বাঁধানো আছে। মানে এখন এই মোটামুটি এই সাইডে এসো, এই সাইডে এই এই এর আগে বছর কি যখন ভূতনিতে অনেক জায়গা কেটেছিল, তো কি কেটেছিল নাকি এই এলাকাগুলো?
না,
এর আগা বছর অলরেডি কাটেনি। কত বছর থেকে কাটে না?
এ আগেবার আগের বার থেকে।
ও দু বছর থেকে এখন পর্যন্ত ঝাবু ট্রলারটা নিরাপদে আছে, মানে আর কাটছে না। কিন্তু এর আগে প্রচুর কেটেছে, এই পুরো এলাকাটাকে সমুদ্রে পরিণত করে দিয়েছে। তো এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করো আর আমার পাশে থাকো এরকম তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য। আজকের মতো এখানে, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।